নমস্কার বন্ধুরা, দেখুন এই গরমে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি চাল কুমড়ো। তো এইটাকে আজকে আমি মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব খুবই কম মশলায়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। কী করে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আজকে মাথা দিয়ে চাল কুমড়ো, তাই তো? দারুণ একটা ব্যাপার হবে। চাল কুমড়োটা কেটে দিলাম, কচি আছে বেশ, এটাও কেটে দিই।
দেখুন আমার বর চাল কুমড়ো দুটো কেটে দিয়েছে, ছোট জালি চাল কুমড়ো। আমি দুটো চাল কুমড়োই নিয়েছি। তো চাল কুমড়োগুলোর খোসাটা ছেলে আমি ছোট করে কেটে সুন্দর করে একটু ধুয়ে নেব। চাল কুমড়োটা খুবই কচি, তাই জন্য এর বীজগুলোও আমি ফেলছি না, এগুলোকেও আমি দিয়ে দেব। আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এবার খুব সরু করে কুচাতে হবে, তাই জন্য আমি এইটা দিয়ে ভালো করে একটু কুচিয়ে নিচ্ছি। দেখুন এইভাবেই আমি সব চাল কুমড়োটা কুচিয়ে নিয়ে আসছি। দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এদিকে মাছের মাথাগুলোতে একটু নুন একটু হলুদ আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে 2-3 দিনের অল্প অল্প মাথা ছিল, 2-3 রকমের। তো ফ্রিজে যা যা মাথা ছিল আমি সবগুলোই বের করে একসঙ্গে ঘন্ট রান্না করছি। দেখুন তেলটা গরম হলে আমি মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। মাথাটাকে উল্টে পাল্টে ভালো করে দুপাশটাই বেশ মুচমুচে করে ভাজবো। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি তুলে নিচ্ছি। এইবার আমি গাছের থেকে একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে এসেছি। আমি তেজপাতাটাকে ছোট করে কেটে এবার ওই তেলে ফোড়ন দিলাম একটু গোটা গরম মশলা, একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর ওই কাঁচা তেজপাতাটা। আমি কোনো রকম মশলাই আর ব্যবহার করব না। এবার আমি কুচিয়ে রাখা চাল কুমড়োটা, চাল কুমড়ো কুচালে জল জমে পড়ে, তাই জন্য আমি জলটা একটু নিংড়ে নিংড়েই চাল কুমড়োটা এই ফোড়নের ভিতর দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরো চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ এবং স্বাদ মতো একটু নুন। ভালো করে নুন হলুদটা দিয়ে আমি একটু মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন 5 মিনিট পরে আমি চাল কুমড়োটাকে ঢাকনা আলগা করে দেখছি একটু বেশ নরম হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
আমার চাল কুমড়োটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে একটু ফেড়ে। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই আমি লাস্টে দিয়ে গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।